যে কয়েকটি কারণে দীর্ঘ 12 বছর পড়াশোনার ফলাফল এইচএসসি পরীক্ষায় তোমার GPA 5 মিস হতে পারে, এই কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আমরা শিক্ষার্থীদের বিগত কয়েক বছরের পড়ানোর অভিজ্ঞতায় যে জিনিসটা বারবার লক্ষ্য করতেছি, কিছু কিছু শিক্ষার্থীদের মাঝে খুব বেশি ওভার কনফিডেন্স পরিলক্ষিত হয় যে ভাই আমার সব কমপ্লিট, আমি আগেই শেষ করে ফেলছি, আমার তো রিভিশন একবার দিলেই হয়ে যাবে, মানে একটা গা ছাড়া বাবা, মানে আমি কিছু হয়ে গেছি। বাট বাস্তবতা হচ্ছে ক্ষেত্র বিশেষে না, মোস্ট অফ the time অতিরিক্ত ওভার কনফিডেন্স, এই অতিমাত্রায় যাদের ওভার কনফিডেন্স তারা ভাই আসলে এইচএসসি তে GPA 5টা আর পেয়ে বসে না। বিশেষ করে সায়েন্সের শিক্ষার্থীরা হয়তোবা বাংলা ইংলিশ সাবজেক্টটাকে গুরুত্বই দেয় নাই, পড়েই নাই, এদের জন্য এই ক্ষেত্রে আরো বেশি তৈরি হয়। রেগুলার নতুন নতুন পরিকল্পনা বানানো, হায় আল্লাহ, প্রত্যেকদিন প্ল্যান, প্রত্যেকদিন রুটিন, এই রুটিন বানাইতে সে 2 ঘন্টা খাইয়ে ফেলছে, প্ল্যান বানাতে 2 ঘন্টা খেয়ে ফেলছে, কিন্তু সে পড়াশোনার কিন্তু আলটিমেটলি কিছুই করতেছে না। নতুন ভাবে শুরু থেকে সব বই পড়তে যাওয়া। এখনো অনেক শিক্ষার্থী আছো যারা প্ল্যান করতেছো যে ভাই আমি প্রথম থেকে আবার সব কিছু রিভিশন করব। এই কাজ যদি করতে গেছো, প্রথম ধরাটা তুমি ওখানেই খাইছো, কারণ তোমার হাতে এখন আসলে এত টাইম নাই যে তুমি সবগুলা একদম আবার গুছাই পড়ে ফেলতে পারবা। তোমার কাজ হবে কম্প্যাক্ট জিনিস পড়ে ফেলা, সাজেশন ওয়াইজ পড়াশোনা করা, সবকিছু সমানভাবে গুরুত্ব না দেওয়া। মানে বিশেষ করে আমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বাংলা ইংলিশ পড়তে চাই না, আবার মানবিক বিভাগের শিক্ষার্থীরা মানবিক সাবজেক্টগুলোকে বেশি গুরুত্ব দেয় না। মানে তোমাদের কাছে মনে হয় আরে এটা তো সহজ, ইজি, পেরে যাব, না, not like this. HSC পরীক্ষা মোটে এমন নয়। খারাপ সঙ্গ এবং আড্ডাবাজি ত্যাগ করতে না পারা, তোমার যদি ইন্টারমিডিয়েটের এই পর্যায়ে এসে পরীক্ষার লাস্ট মোমেন্টেও তুমি তোমার আড্ডাবাজি, খারাপ সঙ্গ থেকে বের হতে না পারো, তোমার জন্য আলটিমেটলি এইচএসসির GPA 5 সম্ভব না। আর এই সকল বিষয়ের একটা পরিকল্পিত এবং প্ল্যান মাফিক একটা রোডম্যাপ নিয়ে হাজির হয়েছি আমরা এইচএসসির ফাইনাল শো ব্যাচে। এই HSC 2025 সালের যারা পরীক্ষা দিবা তাদের জন্য ফাইনাল শো ব্যাচে আসলে কি কি থাকছে, একদম HSC first paper second পেপারের 200 মার্কের পূর্ণাঙ্গ কম্প্যাক্ট প্রস্তুতি, মানে সাজেশন ওয়াইজ প্রস্তুতি, বাংলা আইসিটির সাজেশন এবং গুরুত্বপূর্ণ কিছু ক্লাস থাকতে পারে। এর পাশাপাশি তোমার টপিক বাছাই করে রেগুলার পড়া দেয়া এবং পড়া আদায় করে নেয়া, যার মাধ্যমে তুমি এইচএসসি পরীক্ষার পূর্বে অন্তত 2 থেকে 3 বার, অন্তত 2 থেকে 3 বার পড়াটা রিভিশন করতে পারবা। সুতরাং ভর্তি হয়ে যাও দ্রুতই। সকলের আর্থিক অবস্থা বিবেচনা করে মাত্র 500 টাকায় কোর্স রান করেছি। আশা করি এতদিন অনেক টাকা নষ্ট করছো ভাই, অনেক প্রাইভেট পড়ছো, কোচিং করছো, লাস্ট এক মাস গুছিয়ে রিভিশন দিতে না পারলে, সাজেশন ওয়াইজ প্রস্তুতি নিতে না পারলে তোমার আলটিমেটলি বাস্তবতা হবে জিরো। সুতরাং একদম লাস্ট সময়ের কম্প্যাক্ট রিভিশন এবং প্রস্তুতির জন্য তুমি যুক্ত হয়ে যেতে পারো আমাদের ফাইনাল শো ব্যাচে। যোগাযোগ করতে পারো 01934079635। মাথায় রাখো, hsc25 এই রেজাল্ট একবার ধরা খেয়ে গেলে, একবার ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হয়ে গেলে আর কখনোই ফিরে আসবে না। শুভকামনা জানাচ্ছি, ভালো কিছুর প্রত্যাশা করছি। বি সিরিয়াস এখন থেকে, এই মুহূর্ত থেকেই।